এই কয়েদি গত 5 বছর ধরে বেডের নিচে হাত দিয়ে ঝুলে থাকার চেষ্টা করতেছে, যেন সে জেল থেকে পালাতে পারে। অভ্যাস করতে করতে তার হাত মজবুত হয়ে যায় এবং প্রতিবার বেশিক্ষণ ঝুলে থেকে তার নিজের রেকর্ডই ভেঙে দেয়। এবার সে পুরো 250 সেকেন্ড বেডের নিচে ঝুলে থেকেছে, কিন্তু এরপরও সে খুশি না। এই কয়েদি জেলে গাড়ির নাম্বার প্লেট বানানোর কাজ করে। সে ইচ্ছে করে প্রতিবার নাম্বার প্লেট ভেঙে দেয় আর জেলের গার্ডকে ভেঙে যাওয়া নাম্বার প্লেট দেখায়। যখন গার্ড তাকে নাম্বার প্লেট ডাস্টবিনে ফেলে দেওয়ার জন্য বলে, তখন কয়েদি এটি না ফেলে লুকিয়ে রাখে। আর এরকম করে সে বক্সে অনেকগুলো নাম্বার প্লেট জমিয়ে ফেলেছে। একদিন সকালে সে সবগুলো নাম্বার প্লেট ডাস্টবিনে করে বিল্ডিং এর বাহিরে নিয়ে আসে। যখন গার্ড একটি মেয়ের সাথে কথা বলতেছিল, তখন এই সুযোগে সে ডাস্টবিন থেকে সবগুলো নাম্বার প্লেট নিয়ে পালিয়ে যায় আর পালিয়ে সে গাড়ির পিছনে লুকিয়ে পড়ে। তারপর সে নাম্বার প্লেট খুলে, যেটা সে ভালোভাবে জোড়া লাগিয়েছিল। তারপর সে গাড়ির নিচে লুকিয়ে যায়। যখন গাড়ি বাহিরে যেতে নেয়, তখন একটি গার্ড ডিটেক্টর লাগিয়ে গাড়ির নিচে চেক করে, কিন্তু গার্ড কিছুই পায় না, কারণ সে তার পুরো শরীর স্টিলের নাম্বার প্লেট দিয়ে ঢেকে রেখেছে। আর কয়েদি এত বড় চালাকি করে পুলিশদের ফাঁকি দিয়ে জেল থেকে সফলভাবে পালিয়ে যায়, কিন্তু এরপরেও কেউ তাকে লাইক করে না।